সমস্ত প্রশংসা সে মহান রবের, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু সংখ্যক কথা বলার তৌফিক দিয়েছেন। সে রবের কাছে শুকরিয়া যাপন করি, আলহামদুলিল্লাহ। ভাই দোস্ত হুজুর গো, যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। ভাই দোস্ত হুজুর গো, যেই কথা বলতেছিলাম লম্বা কাহিনী নয়, আজকে সামান্য বিষয় নিয়ে লাইভে আসা। যেই কথাটা হলো, যেই কাজটি করলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হবে, সে কাজটা আমাকে আপনাকে করতে হবে। কিভাবে আমরা জান্নাতমুখী হইতে পারি, কিভাবে আমরা ঈমানওয়ালা হইতে পারি, কিভাবে আমরা নেক আমল ওয়ালা হইতে পারি, সেটার দিকে আমাদের দৌড়াইতে হবে। কিছু সংখ্যক মানুষ আছে নামাজও পড়ে সুদও খায়, নামাজও পড়ে বেপর্দায় চলে, নামাজও পড়ে মিথ্যা কথা বলে, নামাজও পড়ে মসজিদ থেকে বের হয়ে চায়ের দোকানে বসে এর নামে গিবত ওর নামে গিবত, আছে না নাই? আল্লাহ আমাদের সমস্ত ফিতনা থেকে হেফাজত করুক। ভাই ও দোস্ত হুজুর গো, যে কথা আমি বলতেছিলাম, এক নম্বর হলো হতাশ হওয়া যাবে না। ধৈর্যর এতটুকু দাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, ধৈর্যের এতটুকু দাম, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, হতাশ হওয়া যাবে না। কি বললাম? হতাশ হওয়া যাবে না। সব হালতে আল্লাহ পাকের গুণগান করা, সব হালতে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা। মসজিদে যখন আজান হয়ে যায়, সমস্ত কাজকে পিছনে ফেলে রেখে এসে তাকবীরে উলার সঙ্গে নামাজ আদায় করা। আপনার ভিতরে এত চিন্তা, এত পেরেশানি কেন ভাই? আজকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা তোমার ভিতরে যদি থাকতো, তাকে যদি তোমার জীবনের ফলোয়ার বানাইতে, তাহলে তোমার ভিতরে এত টেনশন মুক্ত জীবন থাকতো। আজকে তোমার ভিতর টেনশন কেমনে যাবে?
তোমার ভিতরে রসুলের সুন্নত নাই, তোমার ভিতরে রসুলের মহাব্বত নাই। আজকে যদি মাথায় টুপিটা লাগাও, খোদার কসম ট্রাই করে দেখো, কিছুদিন নামাজ পড়ো, দেখবা তুমি চিন্তা থেকে মুক্ত হয়ে গেছো। দাড়িটা যদি লম্বা করে দাও, দাড়িটা যদি রাখো, দেখবা তোমার উপরে অটোমেটিক আল্লাহর রহমত নাজির হইতে থাকবে। তুমি যদি নামাজওয়ালা হও, তুমি যদি কোরবানওয়ালা হও, দেখবা আল্লাহর রহমত অটোমেটিক তোমার উপরে নাজিল হইতে থাকে। কেমন একটা যেন ভাব হয়, আমি আজকে শান্তি লাভ করতেছি। এই জন্য সব হালতে আল্লাহ পাকের গুণগান করতে হবে। সব হালতে কি করতে হবে আমাদেরকে? ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে আমাদেরকে। আজকে আমরা যে কোনো বিষয়ে হতাশা হয়ে যাই, মুসিবতে পড়লে আল্লাহকে ভুলে যাই। আল্লাহকে সব হালতে আমার রবকে ডাকা, রবকে স্মরণ করা।